আসসালামু আলাইকুম সবাইকে, মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের বারোতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি কন্ডিশনাল ফাংশন শিখব। তো ফাংশনগুলোর নাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, SUMIF, তারপর আমরা শিখব AVERAGEIF এবং COUNTIF। তো আজকের ক্লাস থেকেই মূলত আমরা কন্ডিশনাল বিভিন্ন function, if function, VLOOKUP, X lookup, index match এবং পিভট টেবিলের বিভিন্ন কাজ কিন্তু আমরা ধাপে ধাপে আগামী ক্লাসগুলোতে শিখব। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাদের সবাইকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটা খুব সহজেই পেয়ে যান। চলুন ক্লাসটা শুরু করা যাক। এখানে আপনারা একটি ডাটা সেট দেখতে পাচ্ছেন। এখানে আমাদের একটি ডাটা টেবিল রয়েছে, কিছু ম্যানেজারদের নাম রয়েছে এবং তাদের সেলস ভ্যালু রয়েছে। এখন এই যে আমার এইখানটায় দেখতে পাচ্ছেন, আমরা এখানে SUMIF ব্যবহার শিখব মূলত। আমার এখানে ম্যানেজারের নাম রয়েছে, এখানে একটি নাম দেওয়া রয়েছে, আমি আপাতত নামটা ডিলিট করে দিচ্ছি। এখন আপনাকে বলা হলো এই যে ম্যানেজার নেমের যে নিচে সেলটা রয়েছে, এই সেলের মধ্যে আপনাকে এই ম্যানেজারদের ইউনিক নেমের একটি ড্রপডাউন লিস্ট তৈরি করতে হবে এবং এইখানে এই ম্যানেজারের টোটাল সেলস ভ্যালু বের করতে হবে। অর্থাৎ আমি যদি এইখান থেকে ফিল্টার করে আপনাদেরকে দেখাই, আমি যদি ফিল্টারে আবির হোসেনকে রাখি, রেখে ওকে দিয়ে দেই, দেখুন এখানে কিন্তু টেবিলে টোটাল আমার চার লক্ষ পঁচিশ হাজার নয়শো একাত্তর টাকা শো করছে। অর্থাৎ আমি যদি এখানে আবির হোসেন সিলেক্ট করি তাহলে আমার এখানে চার লক্ষ পঁচিশ হাজার নয়শো একাত্তর আসবে। অর্থাৎ আমি যখনই ম্যানেজারের নাম এই ড্রপডাউন থেকে পরিবর্তন করব তখন কিন্তু আমাদের ভ্যালুগুলো অটোমেটিক পরিবর্তন হবে। তো এটা আমরা কিভাবে করব চলুন সেটাই দেখে নেই। প্রথমে ড্রপডাউন মেনু তৈরি করার জন্য আমি যেই সেলটায় ড্রপডাউন মেনু তৈরি করব সেখানে সিলেক্ট রেখে আমি হোম মেনু থেকে চলে যাব ডাটা মেনুতে এবং এইখানে ডাটা ভ্যালিডেশন নামে একটা অপশন দেখতে পাবেন, এইখানে ক্লিক করে ডাটা ভ্যালিডেশন ক্লিক করব। তো আমরা ডাটা ভ্যালিডেশনের ব্যবহার আমাদের দশ নম্বর ক্লাসে বিস্তারিতভাবে দেখেছি। আপনি যদি এখনও সেই ক্লাসটা না দেখে থাকেন অবশ্যই সেই ক্লাসটা দেখে এই ক্লাসটা কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে যে আমরা কীভাবে ড্রপডাউনের ব্যবহার করছি। তো এই ডাটা ভ্যালিডেশনের পপ আপটা আসার পর আমরা এখান থেকে এনি ভ্যালুর পরিবর্তে এখান থেকে লিস্ট করে দিব এবং এই যে সোর্স দেখতে পাচ্ছেন, আমি জাস্ট এই সোর্সের জায়গায় গিয়ে আমার টোটাল যে ম্যানেজারের নামের রেঞ্জটা রয়েছে আমি টোটালটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে ওকে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু এখানে খুব সুন্দরভাবে আমাদের ম্যানেজারদের নেমের লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আমার এখানে আমাদের ড্রপডাউন লিস্ট তৈরি হয়ে গেল। এখন আমার এই যে সেলসের যে সেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখানে যে ম্যানেজারের নাম থাকবে তার টোটাল সেল বের করব। আমি এইখান থেকে একটা ম্যানেজারের নাম সিলেক্ট করে দিচ্ছি। আমি এইখান থেকে রফিকুল ইসলামকে আপাতত সিলেক্ট করে দিলাম এবং এইখানে আমরা এই রফিকুল ইসলামের টোটাল সেলস এখানে নিয়ে আসব। আমি ফাংশনটা এখানে লিখে দিলাম, দিয়ে এখন যদি আমি জাস্ট ট্যাব বাটনে প্রেস করে দেই তো দেখুন আমাদের কিন্তু ফাংশনের সিনট্যাক্সটা ওপেন হয়ে গিয়েছে। এখন প্রথমেই চাচ্ছে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে আপনি যার সাম করতে চাচ্ছেন তার নামের রেঞ্জটা আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমরা এখানে রফিকুল ইসলামের সাম বের করতে চাচ্ছি, তো রফিকুল ইসলাম নামটা যেই কলামের মধ্যে রয়েছে সেই টোটাল কলামটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো রফিকুল কলাম যেহেতু আমাদের এই রেঞ্জের মধ্যে রয়েছে ম্যানেজার নেম, আমরা এই টোটাল রেঞ্জ এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা পূর্বের ক্লাসে অ্যাডভান্স টেবিলের ব্যবহার শিখেছি, কিভাবে আমরা মাইক্রোসফট এক্সেলে অ্যাডভান্স টেবিল ব্যবহার করব, কিভাবে আমাদের ডাটা সেটকে অ্যাডভান্স টেবিলে কনভার্ট করব, এটা আমরা আগেই শিখেছি। তো আপনি যদি আমাদের সেই ক্লাসটা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ক্লাসটা দেখে আসবেন, তাহলে অ্যাডভান্স টেবিল নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তো এইখানে আমাদের যেহেতু অ্যাডভান্স টেবিলে কনভার্ট করা রয়েছে আমাদের ডাটা সেটটি, আমরা এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজারের উপরে আমরা এই যে আমাদের অ্যারো চিহ্নটা কালো হয়ে গিয়েছে, জাস্ট এখন একটা ক্লিক করে দেব। দেখুন আমাদের পুরো কলামটা কিন্তু একসাথে সিলেক্ট হয়ে গেল। এখন যদি আমি কমা দেই, এখন চাচ্ছে ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া হচ্ছে আমার এই রেঞ্জের মধ্যে থেকে আপনি কার চাচ্ছেন। তো আমি এই রেঞ্জের মধ্যে থেকে আমি চাচ্ছি রফিকুল ইসলামের। আপনি যদি এখানে ম্যানুয়ালি ডাবল কোটেশন দিয়ে নাম টাইপ করে দেন তাতেও কিন্তু কাজ করবে, কিন্তু আমরা যেহেতু একটু ডাইনামিকলি কাজটা করতে চাচ্ছি, আমরা এখান থেকে ম্যানেজারের নেম যেই সেলের মধ্যে রয়েছে আমরা সেই সেলটা এখানে সিলেক্ট করে দেব। তারপরে আমরা কমা দিয়ে দিব। এখন চাচ্ছে সাম রেঞ্জ। তো যেহেতু এই যে সেলস নামে যে কলামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সাম রেঞ্জ, তো আমরা এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার বাটন প্রেস করি, তো দেখুন রফিকুল ইসলামের টোটাল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চলে আসলো। এখন যদি আমরা এখান থেকে রফিকুল ইসলামের পরিবর্তে ধরেন আবির হোসেন করে দিলাম, তো দেখুন আমরা কিন্তু ফিল্টার করে দেখেছিলাম আবির হোসেনের চার লক্ষ পঁচিশ হাজার নয়শো একাত্তর টাকা। আমি যদি ফিল্টার করে সাকিব আহমেদ দেই, দেখুন আমার কিন্তু তিন লক্ষ একষট্টি হাজার নয়শো পঞ্চান্ন টাকা। তো আপনি যদি আপনার ডাটাকে এইভাবে খুব সুন্দরভাবে সামারাইজ করতে চান তাহলে কিন্তু আপনি SUMIF ফাংশনটা ব্যবহার করতে পারেন। তো এখন আমরা দেখব আপনারা মাইক্রোসফট এক্সেলে কীভাবে AVERAGEIF function ব্যবহার করবেন। তো AVERAGEIF ফাংশনের কাজ হচ্ছে আপনার নাম ভিত্তিক বা কলাম ভিত্তিক অ্যাভারেজ ভ্যালু বের করা। তো আপনারা এখানে আমাদের যে টেবিলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টোটাল কলামে এখানে সাম দেওয়া রয়েছে। আমরা যদি এই অ্যারোতে ক্লিক করে এখান থেকে অ্যাভারেজ দিয়ে দেই, দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল অ্যাভারেজ ভ্যালু উনষাট হাজার চারশো একষট্টি টাকা। আমরা যদি যে কোনো একটা নাম ফিল্টার করে দেই, ধরুন আমরা সাকিব আহমেদ ফিল্টার করে যদি ওকে দিয়ে দিই, দেখুন আমাদের কিন্তু ষাট হাজার তিনশো ছাব্বিশ টাকা দেখাচ্ছে। অর্থাৎ সাকিব আহমেদ অ্যাভারেজে ষাট হাজার তিনশো ছাব্বিশ টাকা সেল করেছে। এখন যদি আপনাকে বলা হয় আপনাকে ফাংশনের মাধ্যমে এই কাজটা করতে হবে, তাহলে আপনাকে এখানে AVERAGEIF function ব্যবহার করতে হবে। লিখে দিবেন AVERAGEIF. তো এখানে প্রথমে আপনাদেরকে রেঞ্জ দিতে হবে। রেঞ্জ হচ্ছে আমার এই যে ম্যানেজার নেম, এই কলাম, তারপরে কমা, তারপরে চাচ্ছে হচ্ছে ক্রাইটেরিয়া, এই নেমের মধ্যে থেকে আপনি কার চাচ্ছেন, আমি চাচ্ছি সাকিবের, তো আমি এখান থেকে সাকিব সিলেক্ট করে দিলাম, তারপরে কমা। এখন চাচ্ছে সাম রেঞ্জ। সাম রেঞ্জ হচ্ছে আমাদের এই যে সেলসের কলামটা আছে এইটা, এটা আমি সিলেক্ট করে জাস্ট এন্টার বাটনে প্রেস করছি, দেখুন আমার কিন্তু অ্যাভারেজ ভ্যালু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো এখন যদি আমরা এখান থেকে নামগুলো পরিবর্তন করে দেই, দেখুন আমাদের কিন্তু অটোমেটিক্যালি ভ্যালুগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। তো এটাই মূলত AVERAGEIF ফাংশনের ব্যবহার। এখন আমরা শিখব কীভাবে আপনার মাইক্রোসফট এক্সেলে COUNTIF function ব্যবহার করবেন। তো COUNTIF ফাংশনের কাজ হচ্ছে আপনার কন্ডিশন ভিত্তিক গণনা করা। অর্থাৎ আপনি এইখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ম্যানেজারের নাম রয়েছে। এখানে আপনি চাচ্ছেন যে কোন ম্যানেজার কতবার ট্রানজ্যাকশন বা লেনদেন করেছে সেটা বের করতে চাচ্ছেন। অর্থাৎ আপনি এটা দেখতে চাচ্ছেন যে আপনার ম্যানেজারদের নাম কোন কোন ম্যানেজারদের নাম কতবার করে রয়েছে। তো সেটা দেখার জন্য আপনাকে COUNTIF function ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে লিখে দিলাম COUNTIF.
COUNTIF function কিন্তু আপনার SUMIF এবং AVERAGEIF function থেকে একটু আলাদা। তো এখানে কিন্তু আপনার কোনো সাম রেঞ্জ নেই, আপনি শুধুমাত্র আপনার রেঞ্জ এবং ক্রাইটেরিয়া দিলেই কিন্তু অটোমেটিক্যালি রেজাল্ট চলে আসবে। তো এখানে যেহেতু প্রথমে রেঞ্জ চাচ্ছে, আমরা এই যে নামের যে রেঞ্জটা রয়েছে সেটা সিলেক্ট করে দিলাম। তারপরে কমা দিয়ে আমরা জাস্ট এখান থেকে আমাদের ক্রাইটেরিয়া অর্থাৎ যে নামটা রয়েছে সেটা সিলেক্ট করে জাস্ট এন্টার বাটন প্রেস করলেই কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। দেখুন আমার কিন্তু আবির এখানে টোটাল নয়টা দেখাচ্ছে। আমি যদি এখানে ফিল্টার করি আবির হোসেন নামটা, দেখুন এখানে কিন্তু টোটাল আবির হোসেন নামটা নয়বার রয়েছে। তো আমি ফিল্টারটা উঠিয়ে দিচ্ছি। আপনি যখন এইখান থেকে নাম পরিবর্তন করবেন, দেখুন আমার কিন্তু ভ্যালুগুলো খুব সুন্দরভাবে পরিবর্তন হচ্ছে। তো এটাই মূলত মাইক্রোসফট এক্সেলে SUMIF, AVERAGEIF এবং COUNTIF ফাংশনের ব্যবহার। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।